এই সেই Liquid Gold বা হার্বাল Shampoo, Homemade shampoo তোমরা বলতে পারো, যেটা তোমরা অলরাউন্ডার হিসেবে মানে অ্যাপ্লাই করতে পারবে। যেরকম Shampoo হোক, বডি ওয়াশ হোক, হেয়ার প্যাক হোক, যেটা তোমাদের এরকম ফেনাও দেবে, তোমাদের হেয়ার মানে ক্লিন করা থেকে শুরু করে হেয়ারে পুষ্টি দেওয়া সব কিছু এটা কাজ করবে, ঠিক আছে? তো এটা এমন একটা ভিডিও যেটা আমি ভেবেছিলাম আমি শেয়ার করব না ইউটিউবে, কারণ এটা বানানো সত্যিই ঝামেলা, এটা অনেক সময় নেয়। তো যাদের কাছে সময় নেই, যারা ভাবছো আমি ঝামেলা পোয়াতে পারবো না চুলের জন্য, যাদের চুল সেরকম পড়ে না, হ্যাঁ, যাদের চুল খুব ভালো, তারা এই ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা তো যদি তোমরা ভেবে থাকো যে এখানে দেখে তোমরা বুঝে গেছো এবার ভিডিও দেখবে না, তো এরকম একদমই করো না, কারণ ভিডিওর অনেক কিছু আছে তথ্য দেওয়ার, যেই কারণে এটা লং ভিডিও, না হলে আমি সাধারণত শর্ট ভিডিওই দিই। এই ভিডিওটাতে বোঝানোর অনেক কিছু আছে, নাহলে তোমরা প্রত্যেকবারের মতন ভুল ধারণা মাথায় নিয়ে নেমে তারপর আমাকে কমেন্ট করবে আমি কি বিউটিশিয়ান। <laughs> তো শুরু করি ভিডিও, পুরোটা দেখবে, মন দিয়ে দেখবে, ঠিক আছে? আর এটা হচ্ছে দেখো, এখানে নিয়েছি রিঠা শিকাকাই। এখানে দু রকমের পাতা আছে, সরি তিন রকমের পাতা আছে, তুলসী পাতা, কারি পাতা, নিম পাতা। যাদের মাথায় ড্যান্ড্রফ আছে তারা অবশ্যই নিম পাতা নেবে, অন্য কোনো পাতা স্কিপ করে দিলেও নিম পাতাটা কিন্তু স্কিপ করবে না। এছাড়াও তোমাদের কাছে যদি আরও অন্যান্য পাতা থাকে যেগুলো জড়িবুটি গুণ তোমরা জানো এবং যেগুলো চুলের পক্ষে উপকারী, যেরকম জবার পাতা, সেগুলোও তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? আর এখানে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা তোমরা যেটা মার্কেটের অ্যালোভেরাও নিতে পারো, কিন্তু মার্কেটেরটা নিলে আলাদাভাবে অ্যাপ্লিকেশনটা হবে বা আলাদাভাবে সেটা মানে কাজ করতে হবে সেটা নিয়ে। তো এখানে আমি গাছ কেটেই নিয়েছি, এটা কিন্তু অ্যালোভেরাটা আমি কেটে ছোটো ছোটো করে সেটা জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন। এর ফলে অ্যালোভেরার যে হলুদ বিষাক্ত একটা পদার্থ বেরোয় সেটা বেরিয়ে গেছে। এখানে নিয়েছি আমি মেথি আর কালো জিরে, ঠিক আছে? আর এখানে আছে ধুয়ে নেওয়া ফ্লেক্সিড আর ধুয়ে নেওয়া চাল। চালের মধ্যে যেহেতু অনেক নোংরা থাকে তাই তিনবার ধুয়েছি, ঠিক আছে? আর রিঠাগুলো কী করবে, রিঠাগুলো অবশ্যই বীজ ছাড়িয়ে নেবে, বীজ ছাড়িয়ে নিলে তবেই কিন্তু এত সুন্দর ফেনা হবে। দেখো মেন ইনগ্রিডিয়েন্টস শিকাকাই, এখানে রিঠা আর শিকাকাইয়ের মধ্যে, ঠিক আছে? রিঠাতে কিন্তু হেয়ার একটু ড্রাই হয়, যারা ফেনা চাইছো তারা অবশ্যই রিঠা নেবে। আর তোমরা চাইলে আমলাও নিতে পারো, ঠিক আছে? আমলাতে নখগুলো একটু কালো হয়ে যায়, তো সেই কারণে আমি আমলা স্কিপ করেছি। এছাড়া তোমরা যদি ভেবে থাকো যে এর বাইরেও তোমরা অন্য কিছু নেবে, যেরকম জবা ফুল, ঠিক আছে, মেহেন্দি পাতা, মানে যেগুলো আর কি জড়িবুটি তোমরা জানো। আর যারা তোমরা পেঁয়াজ রসুন খাও তারা তোমরা পেঁয়াজ রসুন আদা যা পারো নিতে পারো, কিন্তু এইগুলোই হচ্ছে মেন। এইগুলোর থেকে চেষ্টা করবে যতটা কম স্কিপ করা যায়, ঠিক আছে? মেথির পরিমাণটা বেশি নেবে। দেখো এটা আমি অনেক দিন ধরে বানাচ্ছি, তো এখানে আমি কিছুই পরিমাপ বা চামচ গুনে নিইনি, এটা আমি আমার আন্দাজ মতো নিয়েছি। যারা নতুন আছো তারা পরিমাপ করে নিতে পারো যে যতটা কালো জিরে নেবে তার দ্বিগুণ হচ্ছে মেথি নেবে। তো এগুলো কী করবে, তোমরা ভিজিয়ে রাখবে এক রাত, মানে রাতের বেলায় ভেজালে পরের দিন সকালে তোমরা তোমাদের যা বানানোর সেগুলো বানিয়ে নেবে। আর ওই যে একটা ছোটো বোতল দেখছো, ওটা হচ্ছে ত্রিফলা আছে, ওর মধ্যে আমলকি, বহেরা আর একটা কি যেন থাকে, হ্যাঁ হরিতকি, এই সবগুলো আছে। সেই জন্য আমি আর এক্সট্রাভাবে আমলা নিইনি। তোমাদের কাছে যদি আমলা থাকে অবশ্যই নিতে পারো। আর হ্যাঁ, আরেকটা খুব ভালো গুণাগুণ আছে, সেটা হচ্ছে ভিংরাজে। তো আমাদের বাড়িতে মানে ভিংরাজ আমি আর খুঁজে পাইনি, সেই জন্য আর নেওয়া হয়নি। আর ভিংরাজটা আমি ইন্টারনালি কনজিউম করছি এখন, তার যদি রিভিউ চাও তাহলে আমি অবশ্যই কিছুদিন কনজিউম করার পর বা কিছু মাস কনজিউম করার পর কী রিভিউ মানে কী রেজাল্ট পেলাম সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো। তো সেই জন্য আমি ভিংরাজটা আলাদাভাবে নিইনি। তোমরা যদি কেশুত পাতা বা ভিংরাজ পাও অবশ্যই নেবে। তো এগুলো সব এক জায়গায় করে যেই জল তোমরা খাও, ঠিক আছে, সেই জলই নেবে। যদি তোমাদের হার্ড ওয়াটার থাকে সেটা কিন্তু একদম ইউজ করবে না, মানে খাবার পানযোগ্য জলই তোমরা ব্যবহার করবে। দিয়ে এটা ভালো করে মিক্স করে সবগুলোকে জল দিয়ে রেখে দেবে সারা রাত। পরের দিন কী করতে হবে, এটাকে কিন্তু জাল দিতে হবে। যাদের কাছে রিঠা নেই তারা মিশোতে অর্ডার করতে পারো। তোমরা কিন্তু যদি এরকম জাল দিয়ে ইউজ করো তাহলে গোটাটাই নেবে, কারণ যে পাউডারগুলো বিক্রি হয় সেগুলো আমার বিশ্বাস হয় না যে ওটা রিঠার পাউডারই দিয়েছে না শিকাকাইয়ের পাউডার দিয়েছে। তো এইগুলো ভালো করে জাল দেওয়ার আগে একটু মানে হাত দিয়ে ম্যাশ করে নেবে, ঠিক আছে, যতটা হাতে জোর আছে চেষ্টা করবে দেওয়ার। তো এখানে একটু তোমার বল প্রয়োগ করতেই হবে, যদি তুমি না পারো তাহলে বাড়ির বড় যে মানে খুব শক্তিশালী তাকে দিয়ে ম্যাশ করিয়ে নেবে। তারপরে এরকম জাল দেবে, যখন দেখবে এরকম ফেনা ফেনা সৃষ্টি হচ্ছে, মিনিমাম 15 মিনিট তো জাল দিতেই হবে। আর যদি তোমরা জল অনেক বেশি দিয়ে ফেলো তাহলে একটু ঘন করে নেওয়ার চেষ্টা করবে, যেহেতু এর মধ্যে অ্যালোভেরা আছে, ফ্ল্যাক্সিড আছে, তো এটা একটা জেল কনসিস্টেন্সি চলে আসবে, ঠিক আছে। এবার জাল দেওয়ার পরে রেখে দেবে, ঠান্ডা হবে তারপরে এই কাজটা করতে যাবে, নাহলে কিন্তু হাত পুড়ে যাবে। তো ঠান্ডা যেই হয়ে যাবে, তোমরা কিন্তু জাল দেওয়ার পরে এই যে বস্তুটা এর জলের মধ্যেই রেখে দেবে, ঠিক আছে, মানে যেই জলটা দিয়ে তোমরা জাল দিয়েছো এটা কিন্তু আলাদা করবে না। এর ফলে যে পুষ্টিগুণ আছে সেগুলো গরম অবস্থায় জলটার মধ্যে আরও নিষ্কাশিত হবে, ঠিক আছে। তারপর এরকম হাত দিয়ে চিপে চিপে নিয়ে নেবে, কারণ রিঠা শিকাকাইয়ের মধ্যে এরকম কিন্তু আরও জল রয়ে গেছে, সেটা এরকম চিপে চিপেই নিতে হবে তোমাকে, ঠিক আছে। তারপরে দেখবে এরকম একটা কনসিস্টেন্সি তোমরা পেয়ে গেছো। দেখো দেখেই কতটা মানে স্যাটিসফ্যাকশান লাগছে যে একটা হোমমেড তুমি Shampoo তৈরি করেছো, তাও কোনো প্রকার কোনো সাবান বা লিকুইড সোপ এই সমস্ত ছাড়া, ঠিক আছে। তারপর এরকম এই রকম বোতলেই ভরে নেবে যেগুলোতে মানে মুখ দিয়ে বেরিয়ে যায় না। দিয়ে যদি তোমাদের একের বেশি বোতল হয়, অনেক পরিমাণে তোমরা বানিয়েছো, তাহলে কিন্তু ডিপে রেখে দেবে, শুধুমাত্র সেইটাই মানে ফ্রিজে রাখবে যেটা হচ্ছে তোমরা ইউজ করবে, আর বাকি যে দুটো আছে সে দুটো কিন্তু ডিপে রেখে দেবে, আমি যেটা করি। তারপরে এর যে কি বলে মেয়াদকাল, ঠিক আছে, এটা অনেক দিন পর্যন্ত যাবে। এটা এবার তোমরা Shampoo হিসাবে ইউজ করতে পারো। আর যারা তেল দিয়েছো তাদের পক্ষে একটু কঠিন হবে, আর যারা তেল ইউজ করো না তাদের জন্য খুব ভালো লাগবে। আর ছেলেরা যারা আছো তাদের জন্য খুবই ভালো হবে, কারণ ছেলেরা সাধারণত তেল ইউজ করে না, ছোটো ছোটো চুল হয়, তো এদের অ্যাপ্লিকেশানটাও খুব ভালো হবে। আর যারা Shampoo করতে চাও না, তেল দেওয়ার পরে Shampoo করো, এটা কিন্তু 3বার পর্যন্ত ইউজ করতে হতে পারে, কারণ এর মধ্যে আমরা কোনো প্রকার কোনো Shampoo ইউজ করিনি। তো সবথেকে বেস্ট হচ্ছে এটা তোমরা হেয়ার প্যাক হিসেবে ইউজ করো, মানে যে হেনাটা গুলছো সেই মানে গোলার জন্য এই লিকুইডটা প্রয়োগ করো। তারপরে এটা তোমরা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা, ঠিক আছে, আর মিনিমাম 1 ঘন্টা পর্যন্ত মাথায় লাগিয়ে রাখো। দেখো তোমরা কতটা ভালো রেজাল্ট পাও, দেখো তোমাদের মানে চুল কত তাড়াতাড়ি লম্বা হয়, ঠিক আছে। চুলের একটা ফুড তোমরা বলতে পারো। আর যদি পারো এই আরাপ্পু পাউডারটা কিনে নিতে পারো। এই আরাপ্পু পাউডার মাত্র 1 চামচ নেবে আর এইরকম একটা কনসিস্টেন্সি বানিয়ে নেবে, দিয়ে শুধু স্ক্যাল্পে ইউজ করবে, ঠিক আছে। এটা যদি তোমরা ইউজ করো স্ক্যাল্প তো ক্লিন হবেই, মানে তেল ইউজ করা না থাকলে সঙ্গে ড্যান্ড্রফও কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। আর যদি আরাপ্পু পাউডার কিনতে না চাও তাহলে যারা হেনা করো সপ্তাহে একদিন তো এই লিকুইডটা দিয়ে হেনা করতেই হবে, তবেই তোমার চুলটা পুষ্টি পাবে। আর হ্যাঁ, এরকম পাউডারই তোমাদের করে নিতে হবে, একদম মিহি করে পাউডারটা হয় যাতে সেটা দেখে নেবে, তাহলেই কিন্তু চুলে সবথেকে বেশি পুষ্টি পাবে।